এই যে চারিদিক পুরো অন্ধকার, এখন বাজে হচ্ছে গিয়ে 3টে, সবাই ঘুমাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। আমাদের ঘড়ি 15 মিনিট ফাস্ট। আমি উঠে গেছি, ঘরের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, উঠোন ঝাড় মানে ঘর ঝাড় দেওয়া, দুয়ারে জল টল দেওয়া, মুখ হাত পা ধোয়া সব হয়ে গেছে। তো এখন আমি স্নানে যাব, ওরা শুয়ে রয়েছে থাক, আমি স্নানে যাব, স্নান টান করে উঠে কাজকর্ম শুরু করব। যাই হোক, তোমাদের সকলকে শুভ রাধা অষ্টমী। আর এখন হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, একটু পরেই 4টের সময় রাধারানীর আবির্ভাব হয়েছিল। তো আমি আজকে সারাদিন পুজো করব, ঠাকুরের নাম করব। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমার সব থেকে কাছের মানুষ, সব থেকে পছন্দের মানুষের আবির্ভাব দিবস, জন্মতিথি। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, আজকের এই ভিডিওটা আমার কাছে যতটা স্পেশাল, আজকের এই দিনটাও আমার কাছে ভীষণ স্পেশাল। আজকে আমার সবথেকে পছন্দের একজনের আবির্ভাব দিবস, জন্মদিন বলা যায় না, জন্মদিন তো তার হয় যে জন্মায়, ওনার আবির্ভাব হয়েছিল। তো যারা রাধারানীকে ভালোবাসেন তারা তো জানেই ওনার আবির্ভাবের কথা। তো আজ সকালটা সত্যি এত সুন্দর লাগছিল যে বলে বোঝাতে পারবো না। তবে আমি অভ্যস্ত নই এত সকালে ওঠার। যারা ডিভোটি তাদের আমার সহস্র কোটি প্রণাম, যে তারা প্রত্যেক দিন এই ব্রহ্ম মুহূর্তে উঠে ঠাকুরের নাম করেন। তো যদি কোনোদিনও রাধারানী চান, আমিও হয়তো পারবো। তো গোগলদেরকে সবার প্রথমে তুলে আমি পঞ্চামৃত রেডি করতে বসে গেলাম, কারণ একদম ব্রহ্ম মুহূর্তে রাধারানীর আবির্ভাবের সময় আমাদের গুরুদেব বলে দিয়েছিলেন যে 4টে, সেই সময়টাতে ওনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে। গুরুদেবেরই কথায় আজকের দিনে রাধারানীকে কি খাওয়ালাম, কীভাবে ব্রত করলাম, তার থেকেও অনেক বড় কতটা নাম করলাম, কতটা জপ করলাম, কতটা ভক্তি ভরে ওনাকে ভালোবাসা দিলাম, ওনাকে ডাকলাম। আমরা আমাদের মতো চেষ্টা করেছি, কতটা কি করতে পেরেছি তার বিচার তো করবেন তিনি। এই যে দেখো, সকলকে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম। আমাদের যেহেতু রাধারানীর ছবি, তাই সকলে বলেছিলেন যে গোপালের মূর্তিতে অভিষেক করলেই রাধারানীকে অভিষেক করানো হয়ে যাবে। হ্যাঁ, রাধারানীর খুব পছন্দের ফুল হচ্ছে নীল পদ্ম। তো নীল পদ্ম তো পাওয়া যায় না, যে কোনো সুগন্ধি ফুলও রাধারানী খুব পছন্দ করে, গোলাপ বা কাঠগোলাপ এরকম। তো আমার মনে হলো যে নীল ফুল যখন পছন্দ তাহলে নীলকণ্ঠের মালা দিই। আর আমরা 28টা মতো পদ্ম নিয়ে এসেছিলাম, পদ্ম ফুল রাধারানীকে অর্পণ করব, এটাও বলে দেওয়া হয়েছিল। আমরা দেখেছিলাম ভিডিওতে, জিজির ভিডিওতে দেখেছিলাম যে একটা করে ফুল অর্পণ করতে আর 28টা করে রাধারানীর যে নাম আছে সেটা জপ করতে।
अशेष गोपी मंडल पूजिता सत्य सल्लभा वृषभानुसुता गोपीमूलपक्राति ईश्वरी गन्धर्वा रुक्मणी परमेश्वरी परपरतरा पूर्णा पूर्णचन्दनी।
এখন বাজে হচ্ছে 5:30। গোগলকে দেখেছো, সকালবেলা ড্রাই ফ্রুটস ট্রুটস খাইয়ে রেডি করে দেওয়া হয়েছে, এক্ষুনি ব্যাগটা নিয়ে স্কুলে চলে যাবে। মা বলছে আজকে রাধা অষ্টমীর ছুটি নাকি ওর, পুরো স্কুলের বাচ্চা লাগছে দেখতে। এই যে সবাইকে জামা কাপড় পরিয়ে রেডি করে দেওয়া হয়েছে, সবাই এখন কাঁধে ব্যাগ দিয়ে দেবো। এখন সবাই সেজে গুজে বসুক, বাজে 5:30। আমরা 2.5 ঘন্টা নাম জপ করেছি, পুজো করেছি, এখন একটুখানি আমরা ব্রেক দিয়েছি। আবার 8টা থেকে উঠে ঠাকুরের ভোগ বানাবো আর নাম কীর্তন করব। কেমন লাগছে বলো সবাইকে দেখতে একসঙ্গে। রাই জাগো রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়। রাই জাগো রাই জাগো জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়। তো এখানে এরপরে রান্না বসিয়েছি, এখানে পায়েস বসানো হয়েছে, সিমুইয়ের পায়েস করা হবে। এখানে আতপ চালের ভাত হবে, চাল গরম বসানো, জল গরম বসানো হয়েছে। আর ওদিকে সব রান্নার প্রিপারেশন চলছে। বসে রয়েছে দুই ডাকিনী যোগিনী জটলামিস, মা কিভাবে বসে রয়েছে। এখানে ভাজা বসিয়েছি, কুমড়ো ভাজা হচ্ছে, রাধারানীর খুব পছন্দের সবজি কুমড়ো, বেগুন ভাজা। আর এটাতে ডাল বসানো হয়েছে, মুগের ডাল।
বাবা, দেখানো যাবে না। আর এখানে বানানো হয়েছে রাধারানীর পছন্দের কচুর সবজি। আর আজকে প্রত্যেকটা ভোগ ভীষণ সুন্দর হয়েছিল। ভোগ তো সুন্দরই হয়, আর খাওয়ার যখন মানে প্রসাদ যখন পাওয়া হয় তখন তার টেস্টই অন্যরকম হয়ে যায়। তো এখানে বৌদি বলল যে রাধারানী আর গোপালদের আলাদা ভোগ দিতে, কারণ রাধারানীর ভোগে তুলসী পাতা নিবেদন করা যায় না। তাই একটা থালার মধ্যেই গোপালকে পুরো সাজিয়ে দেওয়া হচ্ছিল, আর রাধারানীকে একদম সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তা আমাদের আজকে রাধারানীকে আমরা বানিয়ে দিয়েছিলাম গোবিন্দভোগ চালের ভাত, 5 রকম ভাজা, ডাল, তারপরে ছিল কচুর সবজি, পায়েস, তারপরে এখানে মা পাটিসাপটা বানাচ্ছিল, রাধারানী পাটিসাপটা খেতে খুব ভালোবাসে। ওদিকে ছিল মালপোয়া। আর পাটিসাপটাটা মানে খুব হড়বড়িয়ে মনে পড়েছে করে মা করেছে। আমার মা খুব ভালো পাটিসাপটা বানায়, আজকে এটা ঠিকঠাক করতে পারিনি, অনেকটা সুজি রুটির মতো হয়ে গেছিলো। তো এইখানে আমি আমাদের গণপতিকেও জবার রজনীর মালা পরিয়ে দিয়েছি, বাইরের তারা মাও এখানে মালা পরে নিয়েছে।
হরি বল। দেখ কি ভরাট ভরাট লাগছে দেখতে। রাধা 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 রাধা। রাধা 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 শ্রী হরিবান শ্রী বৃন্দাবন গুরু বন্ডাচার রাধা বল্লভ গুরু গুরু বৃন্দাবন গুরু বনাচার রাধা বল্লভ গুরু গুরু বৃন্দাবন শ্রী বনাচার রাধা বল্লভ শ্রী বৃন্দাবন হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে, রাধে হরি বল, শ্রুতি জয় জয়। রাসেশ্বরী রাম্মা দেবতা সর্বাধ সর্ববন্দা বৃন্দাবন বিহারিণী বৃন্দা রাধা রমা অশেষ গোপী মণ্ডল পূজিতা সত্য সতপরা সত্য। রাধে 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 শ্যাম রাধে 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 রাধে।
तेरे नाम से सुबह तो से शाम हो जाए, राधा रानी मन बरसाना धाम हो जाए, राधा रानी मन बरसाना धाम हो जाए, राधा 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 राधा। এখন বাজে হচ্ছে গিয়ে 12:40, আর আমাদের এই পুজো কমপ্লিট হলো মোটামুটি সব, মানে পুজো ব্রত সব কমপ্লিট হলো। এখন চরণামৃত মানে পঞ্চামৃত খেয়ে পুজো ভাঙবো। মুখ চোখ কালো হয়ে গেছে, চলো দেখতে থাকো। আমাদের ব্যারিস্টার বাবুকে শুধু একবার দেখো, এই হচ্ছে আমাদের ব্যারিস্টার বাবু। কি কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো আমার ঘরটা আজকে পুরো ভরে গেছে, জানো না, এত ভাল লাগছে। এই যে এখন গোগলদের গোগলার পিসি, তারপর হচ্ছে ভগবান, আগে ভগবান, তারপর সব সম্পর্ক। এখন খাওয়ানো হবে। হ্যালো বাবা, আ করো, খেয়েছে খেয়েছে, যে খাচ্ছে দেখো।
ওরে বাবা রে, হাত যায় না রে। তুই অনেক জব করেছিস, তোর আর জব করতে হবে না, দে। মধুপুরি মাখা হচ্ছে, নামটা ভুলে গেছিলাম।
একজন তো কমেন্ট করেছিল,
জন্মাষ্টমীতে একজন মনে করিয়ে দিয়েছে এটার নাম মধুপুরি। কি ভালো লাগে খেতে,
নাড়ুগুলো হেভি হয়েছে।
নাড়ুগুলো মনে হচ্ছে যেন পুরো মাখন। পজ করে করে নে কুরকুরেটা।
কুকুরও খাইনি।
ওই ঘরে যা।
আমিষ না ওটা।
আমিষ, আমিষ চিপস মানে আর রসুনের ফ্লেভার থাকে ওর মধ্যে।
কুরকুরে আমিষ না। হ্যাঁ, রসুন
ইস বর্তারা বৌদিরা প্রসাদ পেল না।
আমাদের যেমন ভোগের খিচুড়িটা হয়েছিল, ও
এই কি বাবুরি,
এখানে ভাজা আছে, যদি নিস খেয়ে নিস নিয়ে।
এটা সরিয়ে দাও এই প্রসাদটা।
কোন প্রসাদটা?
এই প্রসাদটা সরিয়ে দাও।
ওখানটা রাখ না, থালার ওপর রাখ।
তুমি যদি পেছনটা বাঁধো,
না না, একটাই চুল বাঁধবো, একটাই চুল তুলে বাঁধবো।
তুমি যদি পেছনটা বাঁধো আর যদি সামনেটা ফাঁকা দিয়ে দাও।
না না, লঙ্কা নেই।
মোটেই তিতা লাগছে না।
ঝুড়ি ভাজা ছিল, ঝুড়ি ভাজা দিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ, রেটও ঝুড়ি ভাজা
এটা না, প্যাকেট আছে, নতুন প্যাকেট আছে।
না, দেওয়া উচিত না। আজকের মেন আকর্ষণ নীলাদ্রি আর বৌদি দুজনে লুচি ভাজছে, আর আমরা সেই লুচি খাবো।
হ্যাঁ, আর আমাদের ঘামটা দেখা একটু।
এই যে দেখি কেমন টপ টপ করে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। বৌদিরও ঝরে ঝরে পড়ছে। বাবাই দেখো, ওরে সাবাস, নীলাদ্রি তো ঘুরে ঘুরে লুচি ফেলছে।
আর আমরা ওদিকে টিভি দেখছি।
কি সিনেমা দেখছিস?
মা,
না গো, আমি জাংকুকের লাইভ দেখছি।
আমার ভালো লাগছে না মাটা, মা বাবা ছাড়তে বলেছে।
তোমরা ভাজো, হ্যাঁ ভালো করে ফুলকো ফুলকো, একটা ফুলকো লুচি দাও তো
আমাকে একটা দাও।
দেখি। ও দুটো মোটা মোটা, বাবা কত তেল দিয়েছো গো।
নীলাদ্রি দিয়েছে, আমি না।
ও এই যে লুচিটা দাদা একটা নিয়ে যাই। এই তো, নে তোল তোল তোল, একটা আমার জন্য তোল, একটা তোর জন্য তোল।
নীলাদ্রি দিয়েছে তেল। পারবে না ধরতে, পারবে না, দে দে কড়াইতে দে।
এইরকম গরম গরম লুচি খাওয়ার মজাই আলাদা। বৌদি তো আজকে 10টা লুচি খাবে, 10টা। চ। তো এরপর বাচ্চাগুলো সিনেমা দেখছিল, আমরা খাওয়া দাওয়া করেছি, নাম করেছি, আনন্দ করেছি, মজা করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো একটা গোটা দিন খুব সুন্দর করে কাটালাম, তো ভীষণ আনন্দ করলাম, সারাটা দিন খুব মজা করলাম। তো তোমাদের কেমন লাগলো আমাদের রাধা অষ্টমীর ব্রত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এইভাবে শেষ করলাম, সরি।